বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্তের আশা এই মুহূর্তে আছি গ্রামে। সকালবেলা এক মাদ্রাসা যাচ্ছি, উত্তরপাড়া মাদ্রাসা ইব্রাহিমায় ইব্রাহিমিয়া। তো কাজ আছে, বাতিজেরা পরে। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য কত সুন্দর। সকাল দশটার মতো বাজে প্রায়। দেখতে পাচ্ছেন গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য কত সুন্দর, মনোরম, বাতাসটা কত সুশীতল এবং বাতাসটা কত পরিষ্কার পরিচ্ছন্ন পরিচ্ছন্ন নির্মল বাতাস, নির্মল বাতাস আমরা ভোগ করি। গ্রামে থাকলে এটা ভোগটা করি, নির্মল বাতাস। হ্যাঁ, আব্দুল পিকে ভাই, কত সুন্দর গ্রামের চিত্র, গ্রামের বাতাস, গ্রামের পরিবেশ, গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য এক, শহরের পরিবেশ, শহরের বাতাস, শহরের সৌন্দর্য আরেক। সুতরাং গ্রাম গ্রামই, শহর শহরই, কারোর সাথে কারো তুলনা হবে না। শহরে যা পাওয়া যায় গ্রামে তা পাওয়া পাওয়া যায় না, এবং গ্রামে যা পাওয়া যায় শহরে তা পাওয়া পাওয়া যায় না। যেমন লেখাপড়া, চিকিৎসা শহর ছাড়া হয় না, পরিবেশ শহর ছাড়া হয় না। কারণ পরিবেশ আপনি শহরে শিখে এসে তো গ্রামে করে মানুষ। আবার গ্রামের তরিতাজা শাকসবজি, গ্রামের নির্মল বাতাস, গ্রামের বিল, নদী, খাল, পুকুর, এগুলো শহরে আপনারা পাবেন না। তাহলে শহরের সৌন্দর্য এক, গ্রামের সৌন্দর্য এক। আলহামদুলিল্লাহ, শহরের পরিবেশে গেলে আমার ভালো লাগে, গ্রামের পরিবেশে থাকলে আরও বেশি ভালো লাগে। গ্রামে টাটকা শাকসবজি, গ্রামের নির্মল বাতাস, গ্রামের সহজ সরল মানুষগুলো ভালো লাগে। সুন্দর একটা গাছ দেন, আমড়া গাছ, আমড়া গাছ, এই যে আমড়া ধরেছে দেখা যায়, একটা আমড়া ধরেছে না, আম কামরাঙ্গা গাছ, সরি কামরাঙ্গা গাছ এটা। চলে আসলাম বন্ধুরা, জামিয়া তু ইব্রাহিম ধর্মপাশা চলে আসলাম, আমাদের ধর্মপাশা উপজেলা। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। ভিডিওটি দেখার পর লাইক করবেন, শেয়ার করে সাথে থাকবেন, আর পাশে থাকবেন, গ্রামের পরিবেশের সাথে থাকবেন। গ্রামকে ভালোবাসুন, দেশকে ভালোবাসুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত।